আজকে এসেছি অসহায় বাবার আর্তনাদ সাগর কর্মকারের বাড়িতে, কিন্তু রায়নগর শ্রীপল্লীর দুর্গা মন্দিরের কাছে আমাকে বলেছিল অ্যাড্রেসটা, ভিডিওতে বলেছিল, সেই ভিডিওর অ্যাড্রেস ধরেই এসেছি, কিন্তু ওর বাড়িটা তো আমি চিনি না, তো অন্য কাউকে একবার জিজ্ঞাসা করি। কাকু, এখানে এই আকাশের বাবা ওই পাতা বিক্রি করে, সাগর কর্মকার, ওদের বাড়িটা হ্যাঁ ভ্যানে করে পাতা বিক্রি করে, কিন্তু বাড়িটা একটু দেখিয়ে দিন না। এটা আকাশ নাকি? তোমার নাম আকাশ? তোমার বাড়ি কোনটা?
মা কোথায় রে?
দাদা চিনতে পারছেন?
হ্যাঁ, এই যে কদিন এটা দেখা হয়েছিল, কম্বল দিছিলেন আর 100 টাকা দিছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, চিনতে পেরেছেন তাহলে? তো আপনার বাড়িতে চলে এলাম আজকে।
হ্যাঁ
ওটা আপনার মিসেস?
হ্যাঁ,
নমস্কার। হ্যাঁ, তো ওই দাদার সঙ্গে আগের দিন দেখা হয়েছিল, উনি একটা ফোন নাম্বার দিয়েছিলেন, ওই ফোন নাম্বারটাই পাচ্ছি না, দিয়ে আমি অ্যাড্রেস জিজ্ঞাসা করতে করতে আপনার বাড়িতে পর্যন্ত এলাম। আপনারা কেমন আছেন?
এই চলে যাচ্ছে
মোটামুটি।
চলে চলে যাচ্ছে।
মোটামুটি।
তো ওনার এই দাদার খুব কষ্ট, ওনাকে বলেছিলাম যে ওনার বাড়িতে যাব, ওনার ফোন নাম্বার দিতে, কিন্তু
ফোনটা তো খারাপ হয়ে গেছিলো দাদা, তা ফোনটা বাগাতে গেছিলাম দোকানে, উনি 300 টাকা বলেছে, তাই আমি বললাম এখন তো বাগাতে পারবো না, তাই 2-3 দিন তো কাজে যেতেও পারিনি বৃষ্টির লেগে, আর পাতা এখন এঁচড় হচ্ছে গাছে, তো পাতাও দিচ্ছে না।
ও।
এই 2-3 দিন কাজে যেতে পারিনি দাদা।
এই ভ্যানটা কি আপনার নিজস্ব?
না, এটা ভ্যানটা 30 টাকা করে জমা।
30 টাকা করে জমা, আর নিজস্ব ভ্যানও নেই।
জমা, হ্যাঁ। না, হ্যাঁ এটা
আর আপনার এটা ছেলে নাকি?
হ্যাঁ, এটা আমার বড় ছেলে।
ওই আমাকে অ্যাড্রেস দেখিয়ে নিয়ে এলো, মানে ওখানে আমি দোকানটায় জিজ্ঞাসা করলাম, আকাশ বলে ডাকলো, আমি ভাবলাম এটাই আকাশ তাহলে। আচ্ছা, এটা আপনার ছেলে, এটা আপনার ছোট ছেলে।
হ্যাঁ হ্যাঁ, আমার তিনটে ছেলে।
আপনার কটা ছেলে মেয়ে? তিনটে ছেলে।
হ্যাঁ, আমার চলে এই যে পাতা বিয়ে যেরকম টুকটাক চলে ওরকম চলে।
তো আপনার চলে কিভাবে?
আর একটাকে পারি না বলে রাখি না এখানে, বাবার কাছে রেখেছি তো বাবার কাছে ভালো থাকে।
আচ্ছা, মানে আরেকটা ডাকতে পারেন না বলে বাবার কাছে পাঠিয়ে দিয়েছেন।
মানে আমাদের খুবই বাবার কাছে পাঠিয়ে দিই, খুবই আমাদের অভাব, দেখতেই তো পারছেন ভাড়া ঘরে আমরা থাকি।
হ্যাঁ,
তারপর ও 8 অবধি পড়েছে, 8 অবধি পড়েছে,
কে পড়াশোনা করে না করে না?
8 অব্দি পড়েছে, তা বলছি যে আর পড়াতে মানে লকডাউনে পড়াতে পারিনি, চেষ্টা করছি দেখি ওদের আর হচ্ছেই না।
8 অবধি, তারপরে আর পড়াতে পারিনি, পয়সার অভাব, অভাব খুব, ঘরে অভাব আমাদের, খুবই সংসারে অভাব, তাই বললে আমরা পারিনি। আমার সাথে
বাবু তুমি পড়বে?
হ্যাঁ
মানে সামর্থ্য নেই বলে পড়া ছেড়ে দিয়েছে, তাই তো?
না, পড়বো।
পড়বে না তুমি তাহলে এখন কি করো?
হুম। আমার বাবার সাথে ভ্যানে কাজ করি, পাতা আনি পেড়ে গাছ থেকে।
এই বয়সে তো তোমার পড়াশোনা করার বয়স বাবা, কিন্তু তুমি
কী করবো, বাবার কষ্ট তো।
পড়াটা কেন ছাড়লে? কষ্ট করে তো পড়তে পারতে।
বাবার অতলে পড়ে গেলো গাছ থেকে, তখন দিয়ে পড়া ছেড়ে দিলাম।
হুম হুম,
এখন এইসব করে বেড়াচ্ছি।
এসব করে বেড়াচ্ছ, কিন্তু তোমার পড়তে তো ইচ্ছা নাকি খুব, কিন্তু সামর্থ্য নেই বলে পড়তে পারছো না।
হুম। হুম, ওর ইচ্ছা আছে।
আমি তোমাদের এইটা বাড়ি নাকি?
হ্যাঁ
এই বাড়িতেই থাকেন? এতগুলো মানুষ এই বাড়িতেই থাকেন?
হ্যাঁ, বাড়িতে থাকি আমরা।
ভাড়া বাড়ি?
হ্যাঁ, না নিজের বাড়ি বলতে নেই আমাদের, এটাই আমরা।
নিজের বাড়ি বলে কিছু নেই? এইখানে থাকেন? ও বাবা, এই ঠান্ডার মধ্যে এই বাচ্চাগুলোকে নিয়ে, পুকুর পাড় তো এটা, মশা তো প্রচুর হয় নয়,
হ্যাঁ, ওই যে ভাঙা, হ্যাঁ ওইদিকেও ভাঙা,
এইদিকেও ভাঙা টিনের বাড়ি, তাও আবার ভাঙা। তো আপনাদের খুবই কষ্ট বাবা।
চারজন।
এইখানের মধ্যে কিভাবে ছেলে পড়াশোনা করবে? বাবু তোমার কি নাম?
বলো।
শিবম কর্মকার।
তুমি পড়াশোনা করো? স্কুলে যাও? আচ্ছা, তোমার কি নাম?
আকাশ বিশ্বাস।
আকাশ বিশ্বাস। আচ্ছা,
ওইটা মামার বাড়ির টাইটেলটাই আছে।
তোমার ওই টাইটেলটা আছে?
হ্যাঁ, টাইটেলটাও করতে পারিনি, এই টাইটেলটা চেঞ্জ ও দাদু করে দিয়েছিল তখন আধার কার্ড স্কুলে, তখন ওই টাইটেলটা মামার বাড়ি বিশ্বাস, আমার শ্বশুর বাড়িতেও সব বিশ্বাসী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর তোমার বাড়িতে কর্মকার?
তা আমার ওর টাইটেল আমার কর্মকার।
ও, আমি তো কর্মকার নামই জানি। যাই হোক, এখন আমি আপনাদের বাড়িতে এসেছি, তো আপনাদের যা সমস্যা দেখছি, তো ভাঙা বাড়িতে থাকেন বাচ্চাগুলোকে নিয়ে, তো আপনাদের সোর্স অফ ইনকাম হচ্ছে গাছের পাতা কেটে।
হ্যাঁ হ্যাঁ
তো আমি যদি আপনাদের মানে একটা ব্যবসা করে দিই, আপনি চালাতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো আমি চিন্তা করছিলাম যে আপনাদের সমস্যার সমাধান করতে গেলে একমাত্র আপনাকে বেশি ইনকাম করতে হবে, তবেই আপনাদের ছেলেগুলোকে ভালো করে পড়াশোনা করাতে পারবেন, আর একটু এর থেকে ভালো বাড়িতে গিয়ে থাকতে পারবেন। হ্যাঁ, তো সেই জন্য আমি ভাবছিলাম যে আপনার তো ভ্যান আছেই, যদি আপনি সবজি ব্যবসা করেন কেমন হবে?
ভালো হবে, ভালো হবে।
ভালো হবে না? তো আমি সবজি আপনাকে কিনে দেবো, ঠিক আছে?
হুম,
সবজি দাঁড়ি পাল্লা এখানে কোথায় পাওয়া যায় জানেন?
দাঁড়িপাল্লা আছে, হ্যাঁ, এই যে আমি দেখাচ্ছি।
দেখি, এই তো, হ্যাঁ, তাহলে এইগুলো তো আছেই। তাহলে আপনি আমার সঙ্গে চলুন। আর ট্রে আছে না নেই?
এই যে দাদা, এই দিকে আছে, তিনটে আছে দাদা।
তিনটে আছে।
হ্যাঁ, এই ট্রেগুলো, হ্যাঁ এই ট্রেগুলো একটু পরিষ্কার করে নেবেন, ঠিক আছে? এইখানটায় থাকেন নাকি? বাবা কি অবস্থা! এটা ভাড়া বাড়ি আপনাদের?
এটা ভাড়া বাড়ি।
হ্যাঁ দাদা, এটা ভাড়া বাড়ি, এটা আমাদের, এটা ভাড়ায় থাকি আমরা,
হ্যাঁ।
আর নিজস্ব তো বাড়ি নাই দাদা।
আর আপনি কি করেন?
আমি আমার ওই খেলনাগুলো বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ, এই
খেলনাগুলো বিক্রি করেন? কোথায় বিক্রি করেন?
ওই ব্রিজের তলে,
ট্রেন যায় ওই ব্রিজের নিচটায়
ওই ব্রিজের নিচে।
ব্রিজের নিচে বিক্রি করেন? মানে আপনি চেষ্টা করেন যতটা পারেন আর কি।
হয়
তো আপনাকে যদি একটা ফুচকার দোকান করে দেওয়া হয় আপনি পারবেন?
যতটুকু পারি। হ্যাঁ, অবশ্যই পারবো।
ঠিক আছে, আমি তাহলে এটা নেক্সট আমার কাজ হবে ফুচকার কিছু একটা করে দেওয়ার। আমি ওই ফুচকার ব্যবসাটার জন্য একটা মনে হয় আলমারি মতো লাগে।
তো পারি, একটাই অভাব। হ্যাঁ, একটাই অভাব, ওই যে কটা জিনিসপত্র কিনতে পারি না, ওইটাই তো।
বাক্স দরকার
একটা হাঁড়ি স্টিলের।
ওর জন্য।
ঠিক আছে, আমি আপনাকে আমার যথাসাধ্য সাহায্য করব। হ্যাঁ, আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আছে?
ব্যাংকে অ্যাকাউন্ট তো কিছুই নাই দাদা, ব্যাংকে কোথায় কিছু বইও নাই, কিছুই নাই।
ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার নেই? সরকারি কোনো সাহায্য পান না?
না, শুধু এই রেশনটাই পাই, তাও রেশন না।
ব্যাংকের অ্যাকাউন্টই নেই?
না, ব্যাংকের অ্যাকাউন্টই নেই।
আর আপনাদের ফোন নাম্বারটা আমাকে দেবেন, এবারে যেটা পাওয়া যাবে সেই নাম্বারটাই দেবেন। তো ওই ফোন নাম্বারটা দেবেন, আমি আপনাদের ফোন নাম্বারটা আপনাদের ডেসক্রিপশনে দিয়ে দেবো ভিডিওতে। আপনাদেরকে ফোন করবে। আপনাদের ফোনে অনেক চেষ্টা করেছে কিন্তু ফোনে পায়নি আপনাদের। হ্যাঁ, তো আপনাদের এমন একটা নাম্বার দেবেন যে নাম্বারটা ফোনে আপনাদেরকে পাওয়া যাবে। তো আপনারা সত্যিই খুবই অসহায়। তো আকাশ কোথায় গেল? আকাশ, তোমার বাবা আর এর আগে যখন তোমার বাবার সঙ্গে দেখা হয়েছিল বলেছিল তোমার ব্যাগ নেই, জুতো নেই, খুবই কেঁদেছিল। তো আমি আমার তরফ থেকে তোমাকে আমি এই টাকাটা দিচ্ছি, তুমি ব্যাগ আর জুতো কিনে নেবে আর স্কুলে গিয়ে ভর্তি হয়ে যাবে, ঠিক আছে? এটা দিয়ে তুমি তুমি ব্যাগ আর জুতো কিনে নেবে, ঠিক আছে? আর আপনি চলুন আমার সঙ্গে গিয়ে সবজি টবজি কিনে নিই। হ্যাঁ, ভ্যান নিয়ে চলুন। আর তুমিও চল আমার সঙ্গে, তো বাবাকে একটু হেল্প করবি। চল, এখানে সবজি কোথায় পাওয়া যায় জানেন তো?
হ্যাঁ, ওই যে কলেজের গেটে।
ঠিক আছে চলুন। বাবু তুই একবার চল, হ্যাঁ, কেন তোর বাবা তো একা নিয়ে আসতে পারবে না। কোন তাহলে আসো, আমি কারেন্ট কেটে দাঁড়াচ্ছি। হ্যাঁ, ঠিক আছে, চলো তাহলে। তাহলে আজকে আকাশের ভ্যান চালাতে খুবই কষ্ট হলো। হ্যাঁ, ও তো ভালোই চালাতে পারে। আমাদের সবজি কেনা কমপ্লিট, ঠিক আছে। তো আজ তো এগুলো দিয়েই চালু করুক, তারপরে আস্তে আস্তে ও সবজি কিনে নেবে, কাঁচা সবজি যেগুলো আছে কিনে নেবে। হ্যাঁ, আর আজকে ফার্স্ট কাস্টমার আমি হব, তাই আমাকে একটু আলু দিতে হবে, ঠিক আছে?
তো আজকে আমি এই দাদার ফার্স্ট কাস্টমার, আমাকে 1 কেজি আলু দিয়ে দিন।
ক্যারি ব্যাগটা
আচ্ছা, দিলাম না করে ওরকম করে।
কত হয়েছে দাদা? কত হয়েছে?
দাদা 14 টাকা।
14 টাকা। আচ্ছা, এই নিন। আর
আমি পয়সা আপনার কাছে কী করে নেবো? আপনিই তো আমাকে সব ব্যবসা করে।
আমি ফার্স্ট কাস্টমার আপনার, ঠিক আছে? তো এটা রাখুন।
দাদা পয়সা নিতে হবে
না, এটা রাখুন।
দাদা, আপনি যা করলেন এটা কেউ করবে না, আমার নিজেরও মা বাবাও করবে না। আপনি যা উপকার করলেন, তো আপনি তো ভগবানের মতন হয়ে ভগবান আপনাকে পাঠিয়েছে।
তো সব প্রশংসা ঈশ্বরের, আমি তো শুধু চেষ্টা করি। তো আপনি ভালো করে ব্যবসা করুন, হ্যাঁ। আর আজকে তো এটা দিয়ে শুরু করলেন, আস্তে আস্তে বেশি বেশি সবজি নিয়ে নেবেন, কাঁচা সবজিগুলো পাবেন, নিয়ে নেবেন।
হ্যাঁ
আর এই আকাশ, ওকে একটু পড়াশোনার চেষ্টা করবেন যেন ও পড়াশোনা না ছাড়ে, হ্যাঁ।
হ্যাঁ,
আপনাকে আর পাতা কাটতে হবে না, ঠিক আছে? আপনি তাহলে সকাল সকাল সবজি বিক্রি করবেন। আর এই দিদির জন্য আমি বলেছি আর ফুচকার ব্যবসাটা শুরু করার জন্য, হ্যাঁ, আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি আপনার শুরু করার। তো আপনারা যারাই ভিডিওটা দেখছেন, দয়া করে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন এই অসহায় পরিবারটার জন্য। তো আপনারা যে যেমন পারবেন এই পরিবারটার জন্য এই PhonePe Google pay number দেওয়া থাকবে, আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিলে তাহলে এই পরিবারটা একটু শান্তিতে থাকতে পারবে।
আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ আমাদের এসব করার জন্য। আমার নিজের পরিবারও কেউ করে দেবে না, আপনি যে আমাদের জন্য যা করেছেন, আপনাকেই ভগবান আরো ভালো রাখুক, আপনি যেন ভালো থাকুন, আপনার যেন ভালো থাকুন, এটাই
ভালো রাখুন, আপনি খুব সুখে থাকুন, ভগবান আপনার খুব মঙ্গল করুন।
ঠিক আছে, আসছি, হ্যাঁ, ভালো থাকবেন, আসছি।
চাই।
দাদা আলুটা নিয়ে যাও।
<laughs> ঠিক আছে, আসছি, হ্যাঁ। হুম হুম।
মানুষ।